এবারের গানটি একটু ব্যতিক্রম ধর্মের।
বাড়িতে এসে নাড়ুমড়ি সবাই খেয়ে যাবে।
আপনাদের সবাইকে পুজোতে আমন্ত্রণ।
হ্যালো ভিউয়ার্স, যারা মঞ্চমুখ সংস্কৃতির বাজারে আছেন, আমাদেরকে দেখছেন এবং দেখবেন, আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। অর্পিতা বিশ্বাস এর আগে আপনাদেরকে গান শুনিয়েছে, এখনও শোনাবে। আর এবারের গানটি একটু ব্যতিক্রম ধর্মের, সেটা হলো যে একটা ধর্মীয় উৎসব, প্রত্যেক ধর্মের যার যার উৎসব আছে। অর্পিতা বিশ্বাসেরও একটা সুন্দর উৎসব হয়, একটা বাৎসরিক উৎসব। সেই উৎসব উপলক্ষে অর্পিতা বিশ্বাস এখন আমাদেরকে গান শোনাবে। কি উৎসব তোমাদের?
আমাদের পুজো,
পুজো। কি পুজো?
দুর্গা পুজো।
দুর্গা পুজো। দুর্গা পুজো উপলক্ষে কি আজকের গান?
দুর্গা
পুজো উপলক্ষে। ভিউয়ার্স, আমরা আজকের গানটা শুনবো পূজা উপলক্ষে। আজকের এই গান, আমরা অসাম্প্রদায়িক চেতনায় সবসময় বিশ্বাস করি। আমরা ধর্ম, দল, মত নির্বিশেষে সকল বিষয়ে আমরা মানুষ হিসেবে গণ্য করি এবং সেই পরিবেশে আমরা বসবাস করতে চাই। আমরা সবাই এক, সবাই মানুষ। বলো, পূজা উপলক্ষে আমাদেরকে কিছু বলো, তোমার অনুভূতির কথা বলো।
যেহেতু পুজো এসে গেছে তাই পুজোর গান না গেলে ভালো লাগবে না।
পুজোর গান না গাইলে ভালো লাগবে না। আচ্ছা, আমরা পুজোর গান শুনবো। তারপর
তারপর
পুজো উপলক্ষে কি করেছো?
পূজা উপলক্ষে নতুন জামা কিনেছি, তারপর এই তো
আর শুধু জামা,
জামা, সাজগোজ।
সাজগোজ, মেকআপ, লিপস্টিক, আইব্রো, নাকি অনেক কিছু। আর কি আছে উৎসবে? কি কি করবে?
উৎসবে হচ্ছে আমরা অঞ্জলি নেব, পূজা করব, উপবাস করব,
আর
আর হচ্ছে বিকেলবেলা ঠাকুর দেখতে বের হব।
ঠাকুর দেখতে পারবে। তারপর
তারপরে প্রতিমা দেখব,
প্রতিমা দেখে দেখে, মানে বিভিন্ন মন্দির ঘুরে প্রতিমা দেখবে।
ঘুরে আমরা প্রতিমা দেখব।
অতনু, তোমার কি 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 কিনেছো?
কিছু কিনি নাই, মার্কেট করাই হয়নি।
মার্কেট করাই হয়নি।
না।
বলো, পুজোয় কি কি নিবে?
আর শার্ট প্যান্ট নেবো, তারপর পাঞ্জাবি পায়জামা।
পাঞ্জাবি, পাজামা। আর তোমার তো মেকআপ লাগে না, লাগে অর্পিতা আর সংহিতা।
আর না।
সংহিতা কি কি কিনেছ?
স্যার এখন কিছু
এখনো কিছু কিনো নাই। কি কি কিনবে?
জামা
মেকআপ।
জামা কাপড়, মেকআপ, অনেক কিছু। দর্শক মণ্ডলী, আমরা যেহেতু একটু আগে রেকর্ড করছি, যদিও পুজোয় গানটা আমরা বাজাবো, ওরা এখনও কেনাকাটা করেনি, কেনাকাটা করবে, যা যা করবে সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পুজো উপলক্ষে দর্শকদেরকে কি বলতে চাও?
পূজা উপলক্ষে সবাই পুজো করবে, পুজো করতে বের হবে, সবাই মজা করবে এবং আমাদের গান শুনবে সবাই। উৎসব সবার জন্যই, সবাই উৎসবে আনন্দ করবে আর আমাদের গান শুনবে।
তোমাদের গান শুনবে, মানে আমাদের গান শুনবে, মঞ্চমুখ সংস্কৃতির বাজারের গান শুনবে। তো এই মুহূর্তে আমরা কি করতে পারি? গান শুনবো। ঠিক আছে, আমরা গানে চলে যাই। আগে গান শুনি, তারপর আবার গল্প কথা। ঠিক আছে, শুরু হোক।
যাইও না, যাইও না কন্যা, রাত পোহালে ঘরে, ইলিক বিলিক কষ্ট মেখে কাঁদব তোমার তরে গো, কাঁদব তোমার তরে। নাক্কু নাকুর না যাও ঠাকুর, নাক্কু নাকুর না যাও ঠাকুর, নাক্কু নাকুর না যাও ঠাকুর, নাক্কু নাকুর। ও হো হো আ ও হো হো আ। যাইও না, যাইও না কন্যা, রাত পোহালে ঘরে, ইলিক বিলিক কষ্ট মেখে কাইন্দব তোমার তরে গো, কাইন্দব তোমার তরে। যাইও না, যাইও না কন্যা, রাত পোহালে ঘরে, ইলিক বিলিক কষ্ট মেখে কাইন্দব তোমার তরে গো, কাইন্দব তোমার তরে। ঠাকুর ভরা ধান মাঠে, ঠাকুর ভরা ধান মাঠে, শীতল পাটে আরাম দেব আলপনা চৌকাঠে, দেব আলপনা চৌকাঠে, চন্দন কাঠের দেব পিড়ে, শাড়ি খানি দেব ছিঁড়ে, সাথে বাঁশির দেব আলো কন্যা, যেও না তুমি ফিরে। পাখির দেব কাঁচা মাছ মাখান হাওয়া ঘিরে, রাঙা আলতা দেব পায়ে কন্যা, যেও না তুমি ফিরে। নাক্কু না করে না যাও ঠাকুর, নাক্কু না করে না যাও ঠাকুর, নাক্কু না করে না যাও ঠাকুর। থাকো আমার মনের ঘরে, থাকো আমার মনের ঘরে, মন পবনের নাও ভেসে যায় অন্তরে অন্তরে। থাকো অন্তরে অন্তরে, চাঁদের বাহির দেব ফিরে, চাঁদের খানি দেব ফিরে, সাজ বাতির দেব আলো ময়না যেও না তুমি ফিরে, জোত পাখির দেব বাসা আর পাখনা হাওয়া ঘুরে, রাঙা আলতা দেব পায়ে ময়না যেও না তুমি ফিরে। নাক্কু না করে না যাও ঠাকুর, নাক্কু না করে না যাও ঠাকুর, নাক্কু না করে না যাও ঠাকুর, নাক্কু না করে না যাও ঠাকুর।
বাহ, খুবই চমৎকার, খুবই ভালো লেগেছে মিষ্টি একটি গান। তো দর্শককে কি বলতে চাও? অবশ্যই দাওয়াত দিতে চাও, দাও দাওয়াতটা দিয়ে দাও।
আমাদের গান শুনতে এবং আরও কিছু শিখতে সবাই চলে আসবে মঞ্চমুখ সংস্কৃতির বাজারে।
মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউটে শেখার জন্য আসবে আর গান গাওয়ার জন্য আসবে মঞ্চমুখ সংস্কৃতির বাজারে। এই তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাচ্ছি, যদি আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগে, আমাদের এই খুদে বন্ধুদের গানগুলো যদি আপনাদেরকে ভালো লাগিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। কি তাই তো?
হ্যাঁ।
দাওয়াত দিবে না? আমাকে কিন্তু এখনো দাওয়াত দেওয়া হয়নি, কেউই দাওয়াত দেওনি।
অবশ্যই দিব।
অবশ্যই দিবে, কেমন যেন দুর্বল দুর্বল ভাবে বলা। দাও, দাওয়াত দিয়ে দাও আমাকে।
পুজোর মধ্যে বাসায় যাবেন আমাদের।
বাসায় যাব, অবশ্যই যাব। আর অতুল দাওয়াত দিতে সাহস পাচ্ছে না,
কীভাবে দিব?
ও কিভাবে দাওয়াত দেবে সেটাই ভাবছে। আপনারা ধরে নেন কিভাবে দাওয়াত দেবে। আচ্ছা, অতুল দাওয়াত দিয়েছে, আমি পেয়ে গিয়েছি। সংহিতা,
আমাদের বাসায় যাবেন, নাড়ুমুড়ি সব খাবেন।
নাড়ু মুড়ি খাবো, তোমাদের বাসায় যাবো অবশ্যই। ঠিক আছে, সেই সাথে দর্শকদেরকে দাওয়াত তো দিতে হয়, নাহলে তো ওরা আবার মাইন্ড করবে না। দাওয়াত দিয়ে দাও, তিনজনেই দাওয়াত দিয়ে দাও।
দুর্গাপূজায় সবাইকে আমন্ত্রণ রইল, আমাদের সবার বাড়িতে এসে নাড়ুমুড়ি সবাই খেয়ে যাবেন।
আপনাদের সবাইকে পুজোতে আমন্ত্রণ।
সবাই পুজোতে চলে আসবেন, ওদের বাড়িতে নাড়ুমুড়ির ব্যবস্থা আছে, অবশ্যই অবশ্যই আসবেন। আর সেই সাথে আজ আমাদের সাথে সংহিতা, অতনু, অর্পিতা সুন্দর গান শুনিয়েছে এবং পরবর্তী পর্বে তাদের আরও গান রয়েছে, সেগুলো দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে উৎসবের শুভেচ্ছা।